সম্পর্ক বুননের গল্প বলতে বড় পর্দায় মুক্তি পেল স্বরূপ পাল পরিচালিত ছবি সেলাই। আর এখন আমার সাথে রয়েছেন যে ডিরেক্টর এবং মিউজিশিয়ান ডুও তিমির বিশ্বাস এবং Swarup Pal. Welcome to Jio Bangla.
নমস্কার।
নমস্কার। নমস্কার।
আহ প্রথমে যেটা তোমাদের জিজ্ঞেস করব, তিমিরদার কাছেই আগে আসি, কারণ বৃষ্টিদিন যে গানটা ভীষণ পছন্দ করেছেন দর্শক, আমি গানের এক্সপিরিয়েন্স নিয়ে প্রথমে জানতে চাইবো।
ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। প্রথমে বুঝিনি, যখন আমাকে অফার করা হয়েছিল গানটার জন্য, তখন আমি বুঝতে পারিনি যে মানে আস্তে আস্তে আমি ওদের টিমেরই একজন হয়ে যাব। তো একটা যেরকম গান আমার কাছে এসেছে, আমি যেরকম প্রফেশনালি আমি একটা গান গাইতে যাই স্টুডিওতে, সেভাবেই গিয়েছি। এবং স্টুডিওতে গিয়ে আমি যেটা দেখলাম, যেটা গোটা টিম স্টুডিওতে উপস্থিত, মানে ইনফ্যাক্ট যে এডিটার সেও স্টুডিওতে রয়েছে গান রেকর্ডিং এর সময়। তো এটা খুব একটা বেশি দেখা যায় না, তো তো সেটা দেখে মনে হয়েছিল যে এদের টিম টিমটার মধ্যে একটা এনার্জি আছে, এবং সেটা মোস্টলি স্বরূপকে দেখে আমার মনে হয়েছিল যে ওর একটা এনার্জি সবাইকে টেনে ধরে রেখেছে। তো আস্তে আস্তে ওর সাথে একটা সম্পর্ক তৈরি হয়, সিনেমা সম্পর্কে জানতে পারি, যেহেতু ইন্ডিপেন্ডেন্ট সিনেমা তৈরি করে ওরা, এবং আমরা তো শুধু সিনেমার গান না, যে গান স্বতন্ত্রভাবে মিউজিক যেটা বিলং করে সেটা নিয়েও আমরা কাজকর্ম করি। তো সেই জায়গা থেকে যারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করছে তাদের একটা পেন আমরা বুঝতে পারি। আমরা যখন একটা মিউজিক ভিডিও বানাতে যাই তাতেই যে আমাদের কাঠখড় পোড়াতে হয়, তো একটা ফিল্ম যারা ইন্ডিপেন্ডেন্টলি বানাচ্ছে তাদের যে কি অবস্থা হয় একটা ফিল্মের ওঠা পড়া এবং রিলিজ অবধি আর কি, মানে হল পাওয়া থেকে শুরু করে এভরিথিং নিয়ে যে একটা বড় লড়াই চলে, তো সেইটা চোখের সামনে থেকে দেখা এবং এই এই টিমগুলো থেকে অনেক কিছু শেখা যায়। তো ওই করতে করতে স্টুডিওতেই আমাদের খুব ভালো বন্ধুত্ব হয়, এবং আমি লিটারালি আরেকটা গান ওদের কাছ থেকে চেয়ে নিই যে এই আরেকটা গান আমার পছন্দ হয়, ওদের গানগুলো শুনতে থাকি, তো সেই গানটাও গেয়েছি। তো এখন ওদের টিমেরই একজন
মানে এরপরেও তাহলে আমরা আরো ভালো ভালো গান শুনতে পাবো এই টিমের।
প্রবাবলি।
স্বরূপদা, তোমার কাছে আসি যে তুমি একদম নতুন ডিরেক্টর হিসাবে, তুমি একেবারে নতুন, সেখানে তিমিরদার কাছে অ্যাপ্রোচটা যে নিয়ে গেলে, সেই সাহসটা, সেই অ্যাপ্রোচটা, তিমিরদাকে তো আমরা অনেক বছর ধরে শুনছি, বিভিন্ন ভাবে শুনছি, তুমি যে তিমিরদার কাছে অ্যাপ্রোচটা নিয়ে গেলে সেই গল্পটা।
একদম একদম। হ্যাঁ, প্রথমত হচ্ছে তিমিরদার সাথে আলাপ হচ্ছে আমার এই সেলাইয়ের একজন অ্যাক্টার আছেন, তার নাম হচ্ছে debasish sen sharma, আমরা মিকিদা নামে জানি সবাই। এই মিকিদা বেসিক্যালি আমার ছবিতে অ্যাক্টিং করেন, কিন্তু মিকিদা মূলত ডিরেক্টর, অরণ্যদেব করেছেন, বাইসাইকেল কিক করেছেন, মানে খুব ভালো ভালো ছবি করেন। তো মিকিদাই আমাকে, আমি মিকিদাকে যখন গানটা শোনানো শোনাই যে একটা গান শুরু করেছিলাম, তো বললাম কাকে দিলে ভালো হয়, তো আলোচনা করতে তিমিরদাকে কি পাওয়া যাবে? হ্যাঁ আমি বলে দিচ্ছি, তুই যা একবার নাম্বার দিচ্ছি, কথা বলে দেখ, গান ভালো লাগলে ভদ্রলোক তোর গান করবে। তো সেইভাবে প্রথমে আলাপ, তো তারপরে একটু আবদার করে বসি, প্রেমের গান তো তোমার গলায় কেউ মানে খুব আর কেউ এক্সপেরিমেন্ট করেনি। আমার মনে হয়েছে যে দাদাই আমাকে আলোকপাত করেন যে আমি না এরকম ধরনের গান করি জানিস তো। না তাই নাকি, তাহলে তুমি করবে, তাহলে তুই ট্রাই করে দেখতে পারিস। তখন আমার মনে হয়েছে যে এই প্রেমের গানটা তিমিরদার যে একটা আলাদা দিক আছে যেটা আমরা ফিল্মে এক্সপ্লোর করিনি অনেক, মানে মানে বহু বছর ধরে এক্সপ্লোর করিনি। তো আমার মনে হয়েছিল যে দেখি না কি হয়। তো দাদা যথেষ্ট জাস্টিফাই করেছেন আর না মানে এখন তো মুখে মুখে শোনা যাচ্ছে সবার।
আর সেলাই তো অনেকগুলো সম্পর্ক বুননের গল্প বলবে, কি কি ধরনের সম্পর্কের সমীকরণ দেখা যাবে সেলাই ছবিতে?
একদম। সেলাই ছবিতে আমাদের আশেপাশে সমাজে যত ধরনের সম্পর্ক রয়েছে তার কিছুটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। অ্যাডোলেসেন্স লাভ রয়েছে, একতরফা ভালোবাসা রয়েছে, একটা মিডিল বয়সে একটা কনফিউশন প্রেমের গল্প রয়েছে, আবার বুড়ো বয়সে এসে কোথাও গিয়ে দেখতে পাওয়া যায় যে একাকিত্বতা, একটা true love, searching of true love, সেটাও আমরা দেখতে পাবো। তো এই সবকটা সম্পর্কগুলোকে আমরা চেষ্টা করেছি মিউজিক্যাল সুতো দিয়ে একটা বাঁধার চেষ্টা করেছি।
হ্যাঁ, পুরো সিনেমাটাই তো মিউজিক্যাল।
মিউজিক্যাল।
তিমিরদা, এইরকম প্রেমের একটা গল্প, সেখানে এই বৃষ্টিদিনের মতো গান রিলেটেবল কিভাবে? বৃষ্টিদিন প্রেমেরই গান অবশ্যই।
মানে রিলেটেবল বলতে তুমি সিনেমার সাথে আমার আমার গানটা কিভাবে রিলেটেড?
হ্যাঁ হ্যাঁ, গানটা কিভাবে রিলেটেবল? হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে যে ভালোবাসার মানে দেখো ভালোবাসা ছাড়া তো বেসিক্যালি সবটাই মানে বাকি কিছু নেই, ভালোবাসা ছাড়া সবটাই আমাদের বানানো বা অন্য রকমের একটা কিছু। তো ভালোবাসা একটা গল্প বলছে, এবং যে গানটা আমি গেয়েছি সেই গানটাতে স্পেশালি পাহাড় এবং দার্জিলিং এর উল্লেখ আছে, এবং পাহাড়ে আমরা দেখতে পাচ্ছি একটা একটা ভালোবাসার মানে অনেকগুলো গল্পের মধ্যে একটা পাহাড়ের প্রেম গড়ে উঠছে, একটা সম্পর্ক গড়ে উঠছে, সেটাও দেখতে পাচ্ছি। এবং গানটা যেভাবে লেখা হয়েছে, সো অলরেডি আমাকে কিছু করতে হয়নি, গানটা যেভাবে লেখা হয়েছে এবং যেভাবে সুর করা হয়েছে এবং যেভাবে বানানো হয়েছে সেটা সিনেমার সাথে ভীষণভাবে সিঙ্কড, মানে প্রথম থেকেই সিঙ্কড আর কি। যে যে গল্প সিনেমা বলছে, যে ভালোবাসার কথা সিনেমা বলছে, তার সাথে ভিজুয়াল, এই সবটা মাথায় রেখেই গানটার লেখা মানে লিরিকটা লেখা হয়েছে। এবং সৃজন এবং স্বরূপ এই দুজনেই লিখেছে। সৃজন যে গানটা সুর করছে, যেটার কথা বলছি আমরা বৃষ্টি দিন, তো আমাকে খুব একটা কিছু করতে হয়নি। আমি নিজে পাহাড় প্রেমী একজন মানুষ, আমি বছরে তিন চারবার পাহাড়ে যাই। তো আমার আমার কখনোই মনে হয়নি যে কিছু আলাদা কিছু করছে। আমি যেই কারণে আমি এদের সঙ্গে এত তাড়াতাড়ি সিঙ্কড হয়ে গেছি, কারণ ওদের পুরো ব্যাপারটার মধ্যে খুব ভালো সিঙ্ক্রোনাইজেশন ছিল একটা। তো গানটা গানটা আর দেখো ভালোবাসা ছাড়া তো অন্য কিছুকে আমরা খুব একটা বড় করে দেখি না আর কি। তো তো ভালোবাসার গান সবসময়তেই আমার খুব ভালো লাগে, কারণ আমি ভালোবাসায় বিশ্বাসী। আমি মনে করি ভালোবাসলেই সব সমস্যার সমাধান হতে পারে। তো সেই জায়গা থেকে আমার ভীষণ রিলেটেবল মনে হয়েছে, এবং সেই এক্সপিরিয়েন্সটা খুব বিউটিফুল ছিল।
তোমার কাছে ভালোবাসা মানে কি?
আমি জানি না, আমি এক্স্যাক্টলি আমার কাছে সব প্রশ্নের উত্তর নেই এবং সব সলিউশনও নেই, তবে আমার ভালো লাগে যখন, তখনই আমি বুঝতে পারি আমার মধ্যে ভালোবাসা কোথাও একটা আছে। যে কোনো কিছু, সেটা আমি গান গাই যখন, যখন ছবি আঁকি বা ক্রিকেট খেলি বা কারোর সঙ্গে ঝগড়া করি, তো সেখানে সব জায়গাতেই ভালোবাসা আছে এইটুকু বুঝতে পারি। কিন্তু এক্স্যাক্টলি ভালোবাসা বলতে কি বোঝায় ওটা এখনো আমার ধারণা নেই ক্লিয়ারলি।
সার্চিং এখনো ওটা।
হ্যাঁ, হয়তো সার্চ করতেও চাই না, আমার ভালো লাগছে এটাই আমার কাছে মানে বেশ ভালো এক্সপিরিয়েন্স।
একটা জিনিস খুব জানতে ইচ্ছে করছে তোমার থেকে, যে তুমি ভিজুয়ালাইজেশনের কথা বললে, আমরা এখন ম্যাক্সিমাম মিউজিক ভিডিও দেখতে পাই।
হুম
আগে কি হতো, আমরা যে গানটা শুনতাম সেটা যখন আমরা শুনতাম আমরা না একটা কল্পনা করে নিতাম গল্পটা।
হুম হুম
এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেই গল্পটাই শুধু আমাদের কাছে আসে।
হুম
আগে ধরো তুমি একটা গান শুনলে, তুমি একটা গল্প ভাবলে, আমি একটা গল্প ভাবলাম, এতে কি কোনোভাবে শিল্পর কোনো ক্ষতি হচ্ছে মনে হয়?
না না না, একদমই হচ্ছে না। কারণ আগে আমরা প্রত্যেক বছর এতগুলো সিনেমাও রিলিজ করতে দেখতাম না। আগে আমরা মোবাইলে এত সিনেমা ভিডিও দেখার অপশন ছিল না। তো সময়টা পাল্টাচ্ছে। একটা সময় তো সিনেমা ছিলই না, তো তাহলে তো সেদিক থেকে দেখতে গেলে সিনেমাই বা কি সিনেমা এসে কি শিল্প নষ্ট করেছে? তা তো করেনি। থিয়েটার থেকে তো আমরা সিনেমা হলেও গেছি থিয়েটার দেখতে দেখতে, এখনো তো পাশাপাশি থিয়েটারও রয়েছে। তো আমার মনে হয় না যে কোনো কিছুই কোনো কিছুকে আটকায়, সবকিছুরই সবকিছুরই একটা মানে ভালো দিক খারাপ দিক আছে। তো ওইভাবে বিচার করে লাভ নেই। সময় যেরকম ভাবে এগোচ্ছে, এক একটা করে নতুন ফর্ম আসে এবং সেটা টিকে যাবে কিনা সেটা সময় ডিসাইড করে। সেই যে ফর্মটা কতটা এই সময়ের জন্য, সেটা ওই ফর্মটার কিছুদিন থাকলে আমরা বুঝতে পারি সেটা প্রয়োজনে থেকে যায় বা কখনো হারিয়ে যায়। তো
আর এই যে এআই আস্ত গান বানিয়ে ফেলছে,
তো তাতে কি আছে, আমার খুব ভালো লাগছে এআই গান বানিয়ে ফেলছে, এটা তো হবারই ছিল। কম্পিউটার যখন এসেছিল তখনও সবাই হা হা হি র র মানে রব উঠেছিল যে গেল বোধহয় সব শেষ হয়ে গেল, মানুষের আর প্রয়োজন পড়বে না। এগুলো এটা সায়েন্স এখন এগোচ্ছে, তো ভালো, খুব ভালো জিনিস। মানুষ মানুষের অনেক কাজ, মানুষ অনেক কিছু করে, যেগুলো টেকনিক্যাল কাজকর্ম সেগুলো ইজিলি এখন আমরা করে ফেলতে পারছি। তো একটা যেরকম এটা একটা তোমার তুমি বলতে পারো যে মানুষের একটা অথর্ব হয়ে যাচ্ছে, মানুষ বা ভাবনা চিন্তা করার অপশন কমে যাচ্ছে, তেমনি আরেকটা জিনিস হচ্ছে যে মানুষ এবার নিজেকে নিয়ে ভাবা শুরু করছে যে এগুলো ছাড়া আর কি আছে আমার মধ্যে। তো মানুষ এখন নিজেকে খুঁজবে বেশি করে, মানুষ এখন নিজেকে নিয়ে চর্চা করবে বেশি করে, যে কারণে এখন আমরা দেখতে পাচ্ছি যোগা মেডিটেশনের হিড়িক লেগেছে গোটা পৃথিবীতে। তো মানুষ এখন এবার ইনসাইডে যাওয়া শুরু করবে, আউটসাইডটা যেহেতু ম্যানেজ হয়ে যাচ্ছে সব, তো এবার ইনসাইডে যাওয়া শুরু হবে। আমার সব দিকে সব কিছুরই ভালো খারাপ আছে। তো আমার আমি খুব আমি খুব আমি নিজেই আমার নিজের মিউজিক ভিডিওর পোস্টার আমি এআই দিয়ে বানাচ্ছি, আমি নিজে ছবি আঁকতে পারি, তবু আমি ওখান থেকেই বানাচ্ছি। এবং আমার কিছু কিছু জিনিস মনে হচ্ছে আমার এঁকে নেওয়া দরকার, আমি এঁকে নিচ্ছি। তো ঠিক আছে,
পরিবর্তন সবসময় অ্যাকসেপ্ট করো তুমি।
অ্যাকসেপ্ট করে আমার আর কোনো অপশনই নেই, আর কোনো অপশনই নেই, সবসময় পরিবর্তন হতে থাকবে। আমরাই চেঞ্জ হচ্ছি প্রতিদিন, এটা যে স্বীকার করে না সে স্বীকার করে না। তো আমার কাছে কোনো অপশনই নেই পরিবর্তনকে মেনে নেওয়া ছাড়া, অপশনই নেই কোনো, আমার চয়েসই নয় এটা।
যেটা নিয়ে আজকে আমাদের মূল আড্ডা সেটা সেলাই। আবার সেলাইয়ের গল্পতেই ফিরে আসি, সেটা হচ্ছে যে রনিদাকে নিয়ে কাজ। তুমি প্রথমবার কাজ করছো রনিদাকে নিয়ে কাজ, আর এক ঝাঁক নতুন তারকা নিয়ে কাজ করছো, সেই এক্সপিরিয়েন্স কিরকম?
প্রথমত হচ্ছে রনিদাকে যে ক্যারেক্টারটা নিয়েছি, রনিদা মূলত এই ধরনের ক্যারেক্টার কখনো করেনি, একটা মিউজিক টিচারের ক্যারেক্টার করছে। তো আমার কোথাও মনে হয়েছিল যে চরিত্রের সাথে ভদ্রলোক যাচ্ছেন, তার জন্যই ওনাকে নেওয়া, মানে উনি স্টার বা তারকা বলে নিয়েছি একদমই নয়। আর যারা আমার এখানে যারা কাজকর্ম করেছেন, যে যেসব অভিনেতা অভিনেত্রীরা, তারা আমার চরিত্রগুলোর সাথে যাচ্ছে, তার জন্য ওদেরকে নেওয়া। এটা যদি মনে হতো যে যাচ্ছে না, কেন আমি তো সমাজের একটা প্রতিফলন দেখাচ্ছি, সমাজের গল্পের প্রতিফলন দেখাচ্ছি, তো সেখানে কোথাও মনে হচ্ছে এই ক্যারেক্টারগুলো যাচ্ছে, ওরা জাস্টিফাই করার চেষ্টা করেছে। সবাই তো নতুন, মানে সেই অর্থে সবাই চেষ্টা করেছে, তাদের চেষ্টাটা কে আমি সাধুবাদ জানাচ্ছি, আমার ছবিতে সেটা দেখতে পাওয়া যাবে।
আচ্ছা, ট্রেলারের কিরকম রেসপন্স পেয়েছো? ছবির রেসপন্স তো আস্তে আস্তে পাবেই, ট্রেলারের টিজারের কিরকম রেসপন্স পেয়েছো, গানেরও?
হুম হ্যাঁ, প্রথমত হচ্ছে আমার আমাদের প্রথমত হচ্ছে আমি নতুন একজন ডিরেক্টর, আমার প্রচুর একঝাঁক নতুন মানুষজন, সিঙ্গার থেকে শুরু করে কম্পোজার থেকে শুরু করে অ্যাক্টার থেকে শুরু করে ডিওপি থেকে সবাই অলমোস্ট নতুন, তো নতুন প্রোডাকশন হাউস। তো স্বাভাবিকভাবে প্রচারের মাধ্যমগুলোর যেটা আমরা যেভাবে পৌঁছতে পেরেছি, যতটুকু মানুষের কাছে পৌঁছতে পেরেছি, তাদের কাছে কিন্তু এখনও অবধি কোনো নেগেটিভ ফিডব্যাক পাচ্ছি না এখনও অবধি। টাচউড যদি কিছু কেউ কেউ কিছু খারাপও বলেন, সেটা বললে আমরা হয়তো শিখে নেওয়ার চেষ্টা করবো, নেক্সট কাজগুলোতে আমরা চেঞ্জ, আমাদের নিজেদের পরিবর্তন করার চেষ্টা করবো। তো এখনও অবধি ট্রেলার বলো, টিজার বলো, গান বলো, সবকটাতে আমাদের একটা ভালো দর্শকের একটা বেশ ফ্রেশনেস, এটা সবাই বলছে এটা প্রচণ্ড ফ্রেশ দেখতে পাচ্ছি। প্লাস পাহাড়ে যে ভিজুয়ালগুলো রেখেছি আমরা, তো সেটাতে অনেক বেশি জাস্টিফাই হচ্ছে, তো একটা ফ্রেশনেস রয়েছে।
শুটিং কোথায় কোথায় হয়েছে?
শুটিং হয়েছে, আমি টোটাল আঠেরো দিন শ্যুট করেছি, তার মধ্যে বারো দিন পাহাড়ে শ্যুট হয়েছে আর আট দিন কলকাতায়। পাহাড়ের অনেকটা মানে কি বলবো, লামাহাটা, সিটং, দুধিয়া, মিরিক, অহলদারা, তিনচুলে, আরো অনেক লোকেশন রয়েছে যেগুলো আমি এখনো মনে করতে পারছি না।
হুম
অনেক আমরা ঘুরে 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 লোকেশনে কি করে ঘুরে ঘুরে আমরা শ্যুট করেছি, একটু অন্য ধরনের অন্যভাবে শ্যুটটা করেছি, যেটা যে যেভাবে হয়তো সিনেমা শ্যুট তথাকথিতভাবে করা হয়, আমি একটু চেনা ছকের বাইরে বেরোতে চেষ্টা করেছিলাম throughout the script level থেকে। তো এই হচ্ছে ব্যাপার।
না, একেবারেই চেনা গণ্ডির বাইরে বেরিয়ে সব বয়সের প্রেমের গল্প বলবে সেলাই। দর্শকদের কি বলবে? আমরা তিমিরদার থেকে গান তো শুনবোই শেষে, তার আগে দর্শকদের তোমরা কি বলবে?
দর্শকদের বলবো যে আমরা এই অলরেডি মুক্তি পেয়ে গেছে, বেশ কিছু আমরা কলকাতার বাইরে বেশ কিছু খুব অল্প সংখ্যক হল পেয়েছি। কলকাতায় আমাদের কিছু স্পেশাল স্ক্রিনিংয়ের মাধ্যমে কলকাতার মানুষদের দেখানোর ব্যবস্থা করছি আমরা। আমাদের চিত্রকরের পেজ রয়েছে ফেসবুকে, চিত্রকরের পেজ থেকে আমাদের সমস্ত আপডেট পাওয়া যাবে। আমরা চেষ্টা করছি আগামী সপ্তাহ থেকে আমরা হল কলকাতাতে দেখাতে পারি, হলের ব্যবস্থা করছি, কারণ স্বাভাবিকভাবে নতুন যেহেতু আমাদের হলের একটু ক্লাম মানে একটা ক্রাইসিস চলছে, বাকি আপনারা সাপোর্ট করুন, যারাই দেখছেন, যারাই দেখবেন, যে কোনো মাধ্যমে দেখুন না কেন, দেখে আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই জানাবেন। Thank you.
তিমিরদা,
হ্যাঁ, সবাইকে বলবো অবশ্যই সিনেমাটা দেখুন। যেভাবে ইউটিউবে যেরকম সবাই গানগুলোতে কমেন্ট করছে, টিজার বা ট্রেলারে কমেন্ট করছেন, আমার ভালো লাগছে দেখে যে তারা পছন্দ করছেন। এবং অবশ্যই ট্রেলার বা টিজার বা গান শুনে সিনেমাটা কেমন হয়েছে সেটা বোঝা যায় না। অবশ্যই আপনারা হলে গিয়ে দেখুন সিনেমাটা। এবং একটা কথা আগে থেকেই বলে রাখি যে হয়তো দেখার অপশন এখন আপনাদের কাছে অতটা নেই, যে যেটা ও বললো যে আমাদের হল ক্রাইসিস আছে, কিন্তু ছবিটাকে আপনার আপনাদের কাছে দেখানোর ব্যবস্থা আমরা হয়তো করব ভবিষ্যতে। তো সেইটা আমরা সেই ভাবনা চিন্তাও করছি যাতে আমাদের এই এফোর্টটা যারা যারা দিয়েছেন তারা যেন সেই এফোর্টটা যেন অ্যাটলিস্ট মানুষের কাছে পৌঁছয়। তারপরে তারা ডিসাইড করবেন ছবিটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে এবং কি মনে হচ্ছে তাদের, সেটা অবশ্যই আপনারা জানাবেন। যেভাবে আপনাদের কাছে নিয়ে আসবো আপনারা জানাতে পারবেন আমাদের সরাসরি, সেই অপশন থাকবে। তো যারা হলে গিয়ে দেখতে পাচ্ছেন, অপশন পাচ্ছেন, সুযোগ পাচ্ছেন, অবশ্যই দেখুন এবং দু চার কথা লিখুন, ভালো খারাপ যাই লাগুক আপনারা সোশ্যাল মিডিয়াতে লিখুন, বন্ধু বান্ধবদের জানান, এইটুকুই বলবো। ভালো থাকুন।
অবশ্যই সেলাই কেমন লাগলো সেটা তো আপনারা জানাবেনই, আর আমাদের এপিসোডটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। এরকম আরো অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।